নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার নাম নূহ ছিল না। মনোযোগিতা আছে তো আপনাদের? নবী নূহ আলাইহিস সালামের নাম নূহ ছিল না, তার নাম ছিল আব্দুল গাফফার। কি নাম? শুনছেন পেছনের ভাইয়েরা, কি নাম? নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার নাম ছিল আব্দুল গাফফার। নূহ নাম কিভাবে হলো? নূহ শব্দের অর্থ হলো ফুফিয়ে ফুফিয়ে কাদা। কিভাবে কাদা? বাচ্চাদেরকে বেশি মারলে ফুফায় ফুফায় কাঁদে, আছে না? বাবা মেরেছে, মায়ের কাছে যাওয়ার পরে একটু সান্ত্বনা পেলে কান্না থেমে যায়। কারণ অনেক সময় এমন আছে বাবা একটু আদর বেশি করে, আবার কারো কারো মা একটু আদর বেশি করে, বাবা শাসন বেশি করে, আছে না? একজনে মারলে বাচ্চার আরেকজনের কাছে যায়, এটাই তো বাচ্চাদের স্বভাব। কিন্তু যখন দুইজনেই মারে তখন বাচ্চা কষ্টের দুঃখে ফোফায়া ফোফায়া কাঁদে, আছে না নাই? এটাকে আরবিতে বলে নূহ। এখন নূহ আলাইহিস সালামের নাম নূহ কিভাবে হলো? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নামটা বন্ধু এমন একটা নাম, তার নামের সাথে বিশাল একটা নির্যাতনের ইতিহাস জড়িত, আন্দোলনের ইতিহাস জড়িত, কষ্টের ইতিহাস জড়িত। এই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার জাতির লোকদেরকে দাওয়াত দিয়েছিল, সকালবেলা যখন দাওয়াত দিতে যেত, তার জাতির লোকেরা তারে পিটা পিটা রক্তাক্ত করত। যখন দুপুরে দাওয়াত দিতে যেত, তার জাতির লোকেরা তারে পিটা পিটা রক্তাক্ত করত। সারাদিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে মেরে মেরে বস্তা বন্দি করে, কাঁথা কাপড় দিয়া বন্দি করে তাকে পাহাড়ের পাদদেশে নিয়ে ফেলে দিয়ে আসতো। পরের দিন সকালবেলা আবার নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াতি কাজ শুরু করত। আবার পরের দিন এভাবে মার খেত। একদিন দুই দিন নয়, বছরের পর বছর এভাবে মার খেয়ে গেল, মার খেয়ে গেল। নবীরাও মানবিক দুর্বলতার ঊর্ধ্বে নয়, নবীদেরও ব্যথা লাগে, নবীদেরও কষ্ট লাগে। তার জাতির লোকদের আচরণে, তার জাতির লোকদের নির্যাতন নিপীড়নে নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কষ্টে দুঃখে ফোফা ফোফা কাঁদতেন। তার এই কষ্ট আর দুঃখ দেখে রব্বুল আলামিন তার নামটাই কবুল করেছেন নূহ হিসাবে। আল্লাহু আকবার। তার মানে কি বুঝলেন? তার নামটাই একটা নির্যাতনের ইতিহাস জড়িত, ঠিক কি না? নামটাই একটা ইতিহাস। তার নামই হলো ফুফায় ফুফায় কাদা। সারাক্ষণ মারতো, সারাক্ষণ গালি শুনতো। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে আমাদের নবী বানায় নাই, নূহ আলাইহিস সালামের উপর কিতাব নাজিল করে নাই। এ নূহ আলাইহিস সালামের ঘটনা আপনাদেরকে ঘুম পাড়ানোর জন্য আল্লাহ শোনায় না, আল্লাহ বুঝাতে চায়, ও ফেনীর মুসলমানেরা শুনে রাখো, এই বাংলার জমিনে দিন কায়েমের কাজ যদি করতে চাও, নূহ আলাইহিস সালামের জীবনের দিকে তাকাও। তাকে বিনা কারণে, বিনা অপরাধে, বিনা অন্যায় মারতে মারতে রক্তাক্ত করেছিল, ফুফিয়ে ফুফিয়ে কেঁদেছিল। তোমরাও যদি বাংলার জমিনে দিন কায়েম করতে যাও, তোমাদের উপর ওই নূহ আলাইহিস সালামের মতো টর্চারার অত্যাচার আসবে, নির্যাতন আসবে, ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, তাহলে বোঝা গেল আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে কোনো কথা বেহুদা বলে না। আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামের কথা বলার কারণ আছে না নাই? এজন্যই বলেছে নূহ আলাইহিস সালামের জীবনের দিকে তাকাও, দিন কায়েমের শপথ নিয়েছো তুমি, তুমি সমাজ পরিবর্তন করতে চাও, বিশ্বকে পরিবর্তন করতে চাও, ও মুসলমান তুমি জান্নাতে যেতে চাও, গেলে একটু নূহ আলাইহিস সালামের দিকে তাকাও। এই পথ ফুল বিছানো নয়, এই পথ কার্পেট বিছানো নয়, এ পথ কাঁটাযুক্ত, জান্নাত কাঁটা দিয়া ঘেরা, জান্নাত কষ্ট দিয়া ঘেরা, জান্নাত হামলা দিয়া ঘেরা, জান্নাত মামলা দিয়া ঘেরা। জান্নাতে যেতে চাও তাহলে নূহ আলাইহিস সালামের মতো তোমাকে ভাগ্য বরণ করতে হবে, তবেই তুমি জান্নাতে যেতে পারবা। তবে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ও বাংলার মুসলমান, তাই বলে এটা ভেবো না আমি তোমাদের খালি পথে একা একা ছেড়ে দিয়েছি। হতাশ হয়ো না, নিরাশ হয়ো না। নূহ আলাইহিস সালামের মতো কষ্ট দিল, মনে রেখো এই জমিনে তোমারই বিজয় হবে ইনশাআল্লাহ, যদি তুমি ইমানদার হতে পারো।